অবশেষে সব জল্পনা কল্পনার অবসান। এবারের বিপিএল হবে মাত্র পাঁচ দলের, বাদ পড়েছে ফরচুন বরিশাল। কেউ চেয়েছিল ছয় দল, কেউ আট দল, কিন্তু শেষ মুহূর্তে বিসিবি বড় সিদ্ধান্ত নিয়েছে, কম দলে কিন্তু মানসম্মত টুর্নামেন্ট। ভক্তদের প্রশ্ন, পাঁচ দলের বিপিএল কি আগের উত্তেজনা ধরে রাখতে পারবে? কে পেল মালিকানা? কবে মাঠে গড়াবে খেলা? আর বড় তারকাদের দেখা মিলবে কিনা? সব প্রশ্নের উত্তর আজ জানুন এক্সক্লুসিভ এই রিপোর্টে। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ঘোষণা করেছে, দুই হাজার পঁচিশ বিপিএল হবে মাত্র পাঁচ দলের টুর্নামেন্ট। দীর্ঘদিন ধরেই গুঞ্জন ছিল বিপিএলে অংশ নেবে ছয় বা সাতটি দল, কেউ কেউ আবার দাবি তুলেছিলেন আট দলের বিপিএলের। কিন্তু শেষ মুহূর্তে বাস্তব পরিস্থিতি ও প্রস্তুতির কথা বিবেচনা করে দল সংখ্যা কমিয়ে এনেছে বিসিবি। এবারের পাঁচ দলের বিপিএলে অংশ নেবে ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স, চট্টগ্রাম, রাজশাহী স্টার এবং সিলেট। অর্থাৎ জনপ্রিয় দল ফরচুন বরিশাল এবার থাকছে না। বরিশালবাসীদের জন্য এটি বড় ধাক্কা হলেও বিসিবির মতে এবার মূল লক্ষ্য কম দলে আরও মানসম্মত আয়োজন। চট্টগ্রাম দলের দায়িত্ব নিয়েছে ট্রান্সপোর্টস গ্রুপ, রাজশাহীর দায়িত্বে Nabil Group আর সিলেটের দায়িত্বে থাকছে ক্রিকেট মিথের সহযোগী প্রতিষ্ঠান Champion Sports. এই নতুন কর্পোরেট অংশগ্রহণ টুর্নামেন্টে আনবে নতুন রঙ প্রতিযোগিতা। বিপিএলের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী সতেরো নভেম্বর আর উনিশ ডিসেম্বর থেকে শুরু হয়ে ষোলোই জানুয়ারি পর্যন্ত চলবে এবারের আসর। অর্থাৎ প্রায় এক মাসের সংক্ষিপ্ত কিন্তু জমজমাট লড়াই হতে যাচ্ছে দেশের ঘরোয়া টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে বড় মঞ্চে। এই সময়সীমা তুলনামূলক ছোট হলেও বিসিবি জানিয়েছে, এতে টুর্নামেন্টের মানে কোনো ঘাটতি হবে না, বরং কম ম্যাচে মানসম্মত ক্রিকেটই হবে এবারের বিপিএলের মূল লক্ষ্য। তবে বড় প্রশ্ন, পাঁচ দলের টুর্নামেন্টে আগ্রহ কি কমবে না? বিশেষজ্ঞদের মতে লঙ্কা প্রিমিয়ার লিগেও এমনই ফরম্যাটে পাঁচ দল খেলেছে আর দর্শক আগ্রহ ছিল তুঙ্গে। ফলে বাংলাদেশেও একই ধরনের সাড়া মিলবে বলেই বিশ্বাস আয়োজকদের। আরও আশার কথা, এবারের বিপিএলে দেখা যেতে পারে কিছু আন্তর্জাতিক তারকা। যদিও আনঅফিসিয়ালি নাম প্রকাশ করা হয়নি, তবে বিসিবি সূত্র জানিয়েছে দলগুলো বিদেশি ক্রিকেটারদের নিয়ে আলোচনা প্রায় শেষ পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে এবারের বিপিএল হবে একদম নতুন ধারায়। কম দল, বেশি প্রতিযোগিতা, মানসম্মত আয়োজন আর দর্শকদের জন্য টানা উৎসবের আমেজ। Tamim Iqbal এক সাক্ষাৎকারে বলেছিলেন, প্রয়োজনে দল কমিয়ে আনুন, কিন্তু বিপিএলের মানটা যেন ভালো থাকে। দেশের ক্রিকেটারদের সুযোগ দিন, ভালো বিদেশি খেলোয়াড় আনুন। বিসিবি যেন সেই পথেই এগিয়েছে এবার। সবশেষে একটাই প্রশ্ন, কম দল মানে কি কম উত্তেজনা, নাকি আরও জমজমাট ক্রিকেট? সময়ই বলবে, কিন্তু একটা বিষয় নিশ্চিত, এই পাঁচ দলের বিপিএলই হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ আসরগুলোর একটি।